가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아니.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সঞ্চিতা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার ছোট্ট চ্যানেল সঞ্চিতা সঞ্চয় নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে তোমরা আমার এই ভিডিওটি দেখছো, সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, সকালবেলা উঠে কিন্তু আমি চলে এসেছি মায়ের মন্দিরে, মাকে দর্শন করা হয়ে গেছে আর আমি খাওয়াতে চলে এসেছি পাখিদের। আশা করছি আমার এই ভিডিওটি আজকে তোমাদের ভালো লাগবে দেখতে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর যে সমস্ত নতুন বন্ধু আজকে আমার ভিডিওতে প্রথম এসেছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও। সকালবেলা উঠেছি, আজ কিন্তু বুধবার, আর সকালবেলা উঠেই কিন্তু আমি পাখিদের খাওয়াতে চলে এসেছি। আমি প্রতিদিনই খাওয়াই, কিন্তু আজকেও তোমাদের কাছে সেটা শেয়ার করছি। পাখিদেরকে খাইয়ে দিচ্ছি এখানে দেখো, আর কুকুরদের কিন্তু আমি বিস্কুট সব দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সকালবেলা উঠে মাকে দর্শন না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আজকে কিন্তু অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে আমি উঠে এসেছি। এখন কিন্তু এই শীত যাবার দিকে, শেষের দিকে আর কি, ভীষণ কিন্তু ঠান্ডা পড়ছে। এত ঠান্ডা আমাদের এখানে, তোমাদের তো আগেই বলেছি যে আমাদের বাড়ির খুবই কাছাকাছি একটা মানে গঙ্গা আছে। তা সেই গঙ্গাটা গেছে এদিক থেকেই, কারণ আমাদের এটা যেমন যেহেতু সাউথ, তাই জন্য আমাদের বাড়ির সামনে দিয়েই কিন্তু মানে এই যে গঙ্গাটা গেছে সেই গঙ্গার উপর দিয়েই কিন্তু কি হয় যেন, যত বাংলাদেশের জাহাজ, তারপরে আন্দামানের জাহাজ, এইগুলো কিন্তু সব আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। আর যত তোমার ওই যে বাংলাদেশের যে সমস্ত জিনিসপত্রগুলো আসে সব আমাদের এই গঙ্গা দিয়েই কিন্তু ওরা নিয়ে আসে। তা যখন ধরো জোয়ার থাকে, সেই জোয়ারের সময় জাহাজগুলো থাকে আর আসে আর কি। আর যখন জল কমে যায়, আমরা যখন গঙ্গার ধারে যাই দেখি যে প্রায় মাঝ গঙ্গার দিকে জাহাজগুলো দাঁড়িয়ে থাকে, জানো তো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর সেই সমস্ত জাহাজগুলোর এক একটার এক এক রকম নাম, পড়তে এত সুন্দর লাগে না যে তোমাদের কি বলবো। আর আমরা যেহেতু ওই হাওড়ার সাইডে গেলে আমাদের বাড়ির কাছ থেকে যদি গঙ্গা পার করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু হাওড়ায় পৌঁছানো যায়। আমাদের জায়গাটা এমনই জায়গা। তো দেখো আমার আজকে কিন্তু বাড়ির হাল একদমই অন্যরকম। তোমাদের আগের ভিডিওয়ে আমি দেখিয়েছিলাম যে কি কারণে, তা আমার একটুখানি আজকে তোমাদের বলি। আমার একটু কিন্তু বাড়িতে কাজ করাচ্ছি আমি, রান্নাঘরটা অনেক দিন থেকে কিন্তু পড়ে আছে, তাই জন্য।
রান্নাঘরের ওপরে আমার তো নতুন করে চাল করেছি, কারণ আগে এমনি ছিল অ্যাসবেস্টার লাগানো ছিল, এখন সেইটাকে টিন লাগিয়েছি। অ্যাসবেস্টারে এত অসুবিধা হয়, তারও একটা কারণ যে আমাদের এখানে প্রচুর হনুমান আসে জানো, আর হনুমানগুলো না সব লাফিয়ে লাফিয়ে পড়ে আমার সমস্ত অ্যাসবেস্টারগুলো ভেঙে দিয়েছিল। সেই কারণে মিস্ত্রি দাদাদের দেখালাম, সেই মিস্ত্রি দাদা বলল যে তাহলে আপনারা একটা কাজ করুন, অ্যাসবেস্টার পাল্টে দিয়ে আপনারা এটা টিন লাগিয়ে নিন। তাহলে দেখলাম ঠিক আছে, টিন তো টিনের ওপরে লাফালে তো আর কিছু হবে না হনুমানে, তাই জন্য আমরা টিন চেঞ্জ করে নিয়েছিলাম। কিন্তু টিন চেঞ্জ করতে গিয়ে কী হয়েছে জানো, একটা সমস্যা হয়ে গেছে যে টিন চেঞ্জ করাতে ওই যে তোমার ওয়ালটাকে উঁচু করতে হয়েছে, আর ওরা কিন্তু অনেকটা ভেঙে ভেঙে দিয়েছে জানো। সেই জন্য সেই জায়গাগুলো রিপেয়ারিংয়ের জন্য অনেক দিন চেষ্টা করার পর একটা মিস্ত্রি দাদাকে পাওয়া গেছে, সে বলল ঠিক আছে আমি করে দেবো। তাই এই সমস্ত কাজের জন্যই একটা মিস্ত্রি দাদাকে পাওয়া গিয়েছিল বলে এখন আজকে দু তিন দিন ধরে জানো তো এইসব কাজ হচ্ছে। আমি আর তোমাদের কাছে কিছু শেয়ার করছি না, কিন্তু কি জানো তো মানে সমস্ত রান্নাঘর ঘেটে ঘুটে আমার একাকার হয়ে গেছে, কিন্তু খেতে তো হবে, কি করব। তাই জন্য প্রথম দিন কি করেছিলাম জানো, রান্না একদম সকালবেলা উঠে ভোরবেলা উঠে করে সরিয়ে নিয়েছিলাম, তারপরে রান্নাঘরের কিছুটা কাজ হয়েছে। আর এই যে সকালবেলা আমি একটুখানি টিফিন করছি, দেখো আজকে যেহেতু শীতের সময় অনেক রকম সবজি আছে, সেই জন্য ভাবলাম যে একটু অন্যরকম টিফিন করি, রোজই তো রুটি তরকারি খাই, তাহলে আর ওই সেই জন্য একটুখানি ওই গাজর বিট আলু একটুখানি তোমার গ্রেটারে করে নিলাম দেখো, আর একটু সাদা তেল ময়দা জল দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে গুলবো, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, বেশ ঝাল ঝাল লাগবে খেতে, ভালো লাগবে। তাই এইটার মধ্যে আমি সমস্ত সবজিটাকে দেখো দিয়ে আর একসঙ্গে মিশিয়ে নেব। তা এটা নেব কারণ জানো তো মিস্ত্রি দাদা যে আমাদের কাজ করছে সে কিন্তু দুপুরে খায় আর কি, তাই জন্য তারও রান্নাটা করতে হবে। এবার আমরা নয় যা হোক মুড়ি চিঁড়ে খেয়ে নেব, কিন্তু একজন বাইরের মানুষকে তো সেটা দেওয়া যায় না। তাই জন্য ভাবলাম না তাহলে ওদিকে যখন একটু এত টুকটাক কাজ করছে তাহলে আমি এখানে একটু টিফিনটা করেই নিই বলে আমার রান্নাঘরের মোটামুটি তোমার একটু রিপেয়ারিং হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি যে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। এটা সাদা তেল দিয়ে ভাজলেও ভালো লাগতো, কিন্তু আমার যেহেতু বাটার আছে আর এটার সঙ্গে যেহেতু সবজিগুলো আছে না, বাটার দিয়ে ভাজলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে খেতে, তাই জন্য আমি বাটার দিয়ে এটা একটুখানি ভেজে দিলাম। আর আমার মেয়ে তো আজকে পরীক্ষা নেই, মেয়ের পরীক্ষা এখনও দুটো বাকি আছে, আর এই যে আমি ওকে টিফিনটা দিয়ে দিচ্ছি। আর ওকে যদি জানো তো এরকম টিফিনটা আমি যদি সাজিয়ে দিই, ওর কিন্তু খুব আনন্দ হয় আর খুশি হয়। তাই জন্য ওকে সবসময় আমি টিফিনটা সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ দেখো ওরা তো ছোট, ওরাই তো আমাদের কাছে শিখবে। আমি ওকে যেভাবে প্রেজেন্ট করব ও কিন্তু পরবর্তী সময় গিয়ে সেইভাবেই অন্যকে প্রেজেন্ট করবে। সেই জন্য এগুলো বাড়ি থেকেই শেখাতে হয়। আর মায়ের ওপরেই এই সমস্ত দায়িত্বগুলো থাকে যে কাকে কিভাবে তুমি খেতে দেবে। কি জানো তো, খাবার জিনিসটা এমন না যে খাবারটা তুমি যত্ন করে যদি কাউকে দাও বা ভালোবেসে দাও, সেই ভালোবাসাটা যেন তোমার খাওয়াটা পরিবেশনের মধ্যে প্রকাশ পায়, সেটা আমি সব সময় চেষ্টা করি দেবার। তা ওর বাবাকেও টিফিনটা দিয়ে দিলাম যেন, দিয়ে এবার কিন্তু আমিও টিফিনটা খেয়ে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আমার তো জানো নটা সাড়ে নটার মধ্যে আমি টিফিন খেয়ে নিই, কিন্তু আজকে প্রায় দশটা বাজতে যাচ্ছে। যেহেতু সমস্ত কাজগুলো করেছি আর ঘরের কাজও বেশ অনেকটা বাকি আছে। ঘরের কাজ তো আমি কিছু করিই নি, সেটা আমি পরে করব। কারণ কি বলতো, এদিকের আগের কাজটা আমি করে বেরিয়ে যাই, তারপরে কিন্তু আমি ঘরের কাজগুলো করব বেলায়। কারণ এই রান্নাঘরে এই যে ধুলো বালি আর তোমার যা চারিদিকে তোমার সিমেন্ট আর বালি হয়ে আছে না, যে কি বলবো, চারিদিকে হচ্ছে বিছানা টিছানা সমস্ত ভর্তি হয়ে আছে। ঘর ভালো করে ঝাড় দিতে হবে, বেশ অনেকটা টাইম লাগছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি আমার রান্নাঘরের কি অবস্থা হয়েছিল। আগে তো বাঁশ দেওয়া ছিল, সেই বাঁশগুলো খুলে নেওয়া হয়েছে। আর তার ফলে কি হয়েছে বলো তো, এই দেখো আবার কিছুটা জায়গা গাঁথতেও হয়েছে। অনেক দিন থেকেই ওর বাবা বলছিল যে এইটা ঠিক করে দেবো। আর এই ফাঁকগুলো দিয়ে কি হয় জানো, আমার পিছন দিকে না একটা বড় মানে কি বলবো বলো তো, মানে পুকুর আছে, সেই পুকুরটা না পুরো একদম বুজে গেছে জঙ্গলে। তা সেইখানে এত বড় বড় ইঁদুর, এই ইঁদুরগুলো না ওপর দিয়ে পিছনে যেহেতু গাছ আছে, গাছ বেয়ে না এই ফাঁকাগুলো দিয়ে ঢুকছে যেন, ঢুকে আর আমার রান্নাঘরে অত্যাচার করছে ভীষণ। সেই জন্য ওর বাবা অনেক দিন থেকেই বলছিল যে এটা ঠিক করে দেবো। আর এই ঘরটারও হাল দেখো, এই ঘরটায় আমার শাশুড়ি মা থাকতেন, কিন্তু মা মারা যাবার পরে এই ঘরটা আমাদের এমনিই পড়েছিল। তা আমি ভাবলাম আমাদের যখন ঘরের অভাব আর জায়গারও অভাব, তাই জন্য ঘরটা ব্যবহার করাই যাক। চিরদিন তো আর কারোর জন্যে কোনো কিছু পড়ে থাকে না, সেইটার পরিবর্তনই হচ্ছে আমাদের জীবন। যে মানুষটা ছিল সেই মানুষটা স্মৃতি আঁকড়ে ধরে থেকে এইখানটায় মানে ফেলে রাখার কোনো মানেই হয় না। একজন যায় একজন আসে, এইরকমই আমাদের মানে জীবনের নিয়ম। তাই জন্য দেখো এই যে রান্নাঘরে আমি আর একটা কিন্তু র্যাক তৈরি করে নিয়েছি। কারণ কি জানো তো, আমার জিনিসপত্র রাখতে এত অসুবিধা হচ্ছিল। আর এই যে মিস্ত্রি দাদা কাজ করছেন, এত ভালো না মিস্ত্রি দাদাটা, কি বলবো, একাই কিন্তু জোগাড়ে আর মেন মিস্ত্রির কাজ দুজনেই একা করছেন। আর এই দিকটাও আমার কীরকম হয়েছিল কলতলাটা, যখন আমাদের কলটা নিয়েছিলাম তখন সেই থেকেই কিন্তু পড়ে আছে। আর কি বলতো, আমরা তো সাধারণ মানে মানুষ আর কি, নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমাদের কিন্তু বেশ কিছুটা পয়সা অ্যারেঞ্জ করে তারপরে কিন্তু যে কোনো কাজে নামতে হয়। যেহেতু বেশ কিছুদিন আগে আমার এই চালটা সারানো হয়েছে, তাই জন্য ওর বাবা বলল দাঁড়াও আর একটু কিছুটা পয়সা জমিয়ে নিই, নিয়ে তারপরে একবারে কাজে নামবো। আর আমাদের তো কি বলতো, একসঙ্গে তো অনেক মানে পয়সা একসঙ্গে খরচা করবার মতো আমাদের ক্ষমতা নেই, সেই জন্য অল্প অল্প করেই আমাদের কাজটা কমপ্লিট করতে হয়। আর এই দেখো, এই ঘরটাও কিন্তু মিস্ত্রি দাদা আজকে শেষ করে দিয়েছেন। শুধু শেষ করলে তো হবে না বলো, তারপরে কত কাজ থাকে, এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরটা পরিষ্কার করা, এইগুলো সবই করবো গো আস্তে আস্তে। কারণ আমারও খুব শরীরটা খারাপ, আমারও কিন্তু শরীরটা ভালো নেই। আর জানো তো, একটা না মানে রুটিনের মধ্যে চললে একরকম হয়, আর রুটিনের বাইরে চলে গেলে না দেখবে তখন কোনো কাজই করতে ইচ্ছা করে না। আর সব যদি তোমার সাজানো জিনিস সব ঘেঁটে ঘুঁটে একাকার হয়ে যায় তখন কিন্তু আরোই ভালো লাগে না। আর দেখো আমি সমস্ত রান্না করে নিচ্ছি, এখানে ডাল করেছি আর এই তরকারি, মাছের ঝাল, আমার সমস্ত কিছু হয়ে গেছে। কিন্তু এইবার আমি আস্তে আস্তে সব ঘরে তুলে দেবো, কারণ ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দেবো, দিয়ে মুছে আর আমি সমস্ত তুলে নেব। আর দেখো সকালে কতগুলো বাসন পড়েছে, টিফিনের বাসন, তারপরে রান্না করেও অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেই সমস্ত বাসনগুলো কিন্তু আমি ওই রান্না করার পর মেজে নিচ্ছি। আর যেহেতু কড়াতে তরকারিটা হচ্ছে তাই জন্য কড়াটা পরে মাজবো। ভাতটা তো আমার সমস্ত কিছু হয়ে গেছে। আর এই বাসনগুলো মেজেই কিন্তু আমি এবারে ঘরে যাব ঘরটার পরিষ্কার করতে। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার আজকে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যেও। আমার যে সমস্ত বন্ধুরা আমায় কমেন্ট করেছো তারা হচ্ছে রাখি দাস ও সোমা গাঙ্গুলি। তো দিদিভাই, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর তোমার তোমাদের ভালো লেগেছে সেটা জেনেও আমার ভালো লাগছে। আর অসংখ্য ধন্যবাদ রইল, আমার আন্তরিকভাবে ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। আর আমার ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যেও। আজ এই পর্যন্তই রাখলাম ভিডিওটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।